আমার ভাইয়ের রক্ত, এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায় আরে লেগেছে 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 লেগেছে, এই রক্তের বন্যায়। হত্যাকাণ্ডের শাস্তির দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে। বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে।
তোমার দিতে হবে। তৃণমূল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুঁশিয়ার সাবধান। এই মুখ্যমন্ত্রী ছি ছি হায় হায়, এই মমতা ব্যানার্জি ছি ছি হায় হায়, এই মুখ্যমন্ত্রী ছি ছি হায় হায়। অপরাধ মুখ্যমন্ত্রী বাংলা তোমার ঠাঁই নাই, অপরাধ মুখ্যমন্ত্রী বাংলা তোমার ঠাঁই নাই। দিকে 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 ভাই যান ভাই যান, ওই প্রতিবাদের আরেক নাম নওশাদ সিদ্দিকী ভাই যান, ওই প্রতিবাদের আরেক নাম নওশাদ সিদ্দিকী ভাই যান। এই মুখ্যমন্ত্রী ছি ছি হায় হায়, এই পুলিশ মন্ত্রী ছি ছি হায় হায়, ছি ছি হায় হায়, ছি ছি হায় হায়, সেই চোর সেই চোর বিচার।
বিরোধীদের পক্ষ থেকে একটা প্রতিবাদ র্যালি হচ্ছে, প্রোটেস্ট র্যালি হচ্ছে, কারা আসবে, কোন স্টেশন দিয়ে বাড়াবে, কত নম্বর গেট দিয়ে বাড়াবে, সেখানে পুলিশ গিয়ে ধরে নিচ্ছে। আমাদের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট, তারা স্বাস্থ্য দপ্তর একটা ডেপুটেশন দিতে যাবে, মেট্রোর মধ্যে দিয়ে স্টেশনের সেক্টর ফাইভের স্টেশনের মধ্যে গিয়ে তাদেরকে খুঁজে বার করে ধরে নিতে পারছে। আর ওই এত ধরনের প্রায় ওনারা পুলিশই বলছে সাত হাজার মানুষ এসেছে, তো সাত হাজার মানুষ কলকাতায় কিভাবে জড়ো হলো এটা তাদের কাছে ডেটা তথ্য ছিল না? অসত্য কথা বলছে।
পুলিশ তো কোনো স্টেপই না, পুলিশের সামনেই ভাঙচুর হলো আরজি করে।
দশজনকে অ্যারেস্টও করেছে
এবং বিভিন্ন জায়গায় ক্যামেরাও লাগানো আছে,
উনিশ জনকে মনে হয়, চোদ্দ জনকে।
উনি উনিশ উনিশ জন।
সিসি ক্যামেরা।
কথা হচ্ছে, দেখুন আমি আবারও বলছি, চোর মাচায় শোর, কিভাবে অ্যারেস্ট হবে, কিভাবে স্টেপ নেবে?
প্রমাণ লোপাটের একটা
সে তো প্রথম দিক থেকে শুরু হয়েছে।
কবর থেকে তুলে তাকে পোস্টমর্টেম আবার করা হলো। সেই পোস্টমর্টেমের পরে যে হিয়ারিং হওয়ার কথা, সেই হিয়ারিং হলো না। আমরা জানতে চাইছি যে মানুষ যদি আদালতের উপরে আমরা আস্থা রাখি, কিন্তু আদালত যদি সঠিক সময়ে বিচার না দেয়, তাহলে মানুষ কার কাছে যাবে? এ প্রশ্ন আমার রয়েছে মাননীয় বিচারপতি মহোদয়দের কাছে। যত
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।